আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল কাদের ব্যাপারী, লাইন টেকনিশিয়ান, মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে। আপনারা জানেন যারা স্টিকিং নিয়ে আমাকে মেসেজ দিয়েছেন অনেকবার, ইতিমধ্যে আপনাদের মেসেজের প্রেক্ষিতে আমি অনেকগুলো স্টিকিংয়ের উপরে ভিডিও দিয়েছি এবং লাইভ দিয়েছি। তো তারপরে আপনাদেরকে বলছিলাম যে আসলে প্র্যাকটিক্যাল যে ডিজাইনগুলো আমরা করি সেই ডিজাইনের উপরে যদি ভিডিও দেই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন ধরনের কাজ হচ্ছে বা কী ধরনের কাজ হচ্ছে। তারই প্রেক্ষিতে আজকে আপনাদেরকে একটি ভিডিও দিচ্ছি। অলরেডি ডিজাইনটা আমি করছি, সেটা জাস্ট আপনি কীভাবে করছি সেটা আপনাদেরকে দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই আমি। এই দেখেন, এটা হলো আমার সিঙ্গেল ফেজ একটা লাইন আছে, সেই লাইনটা এই দিক গেছে, আর এখানে একটা নিচে আন্ডারবিল লাইন আছে। এই লাইনটা অবশ্যই এই দিক থেকে ওই দিক গেছে, উল্টা দিকে, অর্থাৎ এসটি যে দিক থেকে আসছে এলটি তার উল্টা দিক থেকে আন্ডারবিল হয়ে গেছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। এখন যেটা সমস্যা, এইখানে দেখেন আপনারা এখানে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের ভিতর দিয়ে ডুপ্লেক্স লাইন আছে, অর্থাৎ আবেদনকারী কি করছেন, আবেদন করার পূর্বেই বিল্ডিং নির্মাণ করে নিয়েছেন, অর্থাৎ ডুপ্লেক্স লাইনটা তিনি বিল্ডিংয়ের ভিতর দিয়ে নিয়ে নিছেন। এখন যেটা হচ্ছে, আমরা কি করছি ডিজাইন করতে গিয়ে, এটা হলো রাস্তা, দেখেন এটা একটা রোড, এটা আরসিসি ঢালাই। সেই রোডের পাশে আমরা এই লাইনটাকে অ্যাঙ্গেল করার জন্য প্রথমে একটা পোল দিলাম। তারপরে হলো কি হলো, এই যে পোলটা আছে এইটা ড্যামেজ হয়ে গেছে, এটা উঠানো যাবে না। তো এটা উঠানো যাওয়া না যাওয়ার কারণে এইখানে আমরা এই খুঁটিটা ড্যামেজ দিয়ে দিছি, কারণ এটার চারপাশে ঘর আছে, ইয়ে আছে, এই জন্য খুঁটিটা উঠাতে পারবো না। আর এই খুঁটির প্রেক্ষিতে এখানে আর একটা খুঁটি, নতুন খুঁটি দেওয়া হয়েছে, অর্থাৎ লাইনটা এইদিকে আসবে, এখান থেকে অ্যাঙ্গেল হয়ে এদিকে আসতে হবে। তা আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছি, দেখেন এই ডিজাইনটা কিভাবে হয়েছে সেটা আপনারা এখন আগে ডিজাইনটা দেখছেন, এখন এখানে কি কি লাগছে দেখেন। এইখানে আমার একটা পঁচিশ পোল আমরা এসপিসি পোল দিছি, এটা পঁচিশ পোল ছিল সেটা ড্যামেজ, আর এখানে নতুন একটা এসপিসি পোল পঁচিশ দিছি। তা এখান থেকে আমরা যে লাইনটা আনছি এই লাইনটা আমরা নতুন তার দেখাইছি, এই তারটা আমরা আর আর দেখাইতে পারতাম, কিন্তু আর আর দেখানো হয়নি একটা কারণে, সেটা হলো এই তারটা বিল্ডিংয়ের ভিতর দিয়ে গেছে। এখন বিল্ডিংয়ের ভিতরে দেওয়া যাওয়ার কারণে দেখা গেছে কি সিমেন্টের ঘষা বা ইটের গাঁথনির কারণে এই তারটা নষ্ট হইতে পারে, সেই জন্য এই তারটাও আমরা এখানে নতুন দেখাইছি। যদি এই তারটা ভালো থাকতো বা মনে করতাম যে ভালো ছিল, তখন এই তারটা আমরা এখানে আর আর দিতে পারতাম। তো আমরা কি করছি দেখেন, প্রথমে এই যে এটা হলো এক্সিস্টিং পোল, হ্যাঁ সেই এক্সিস্টিং পোলটা আমরা দেখি, আপনাদেরকে যদি দেখাই, এটা হলো M U three two B সিক্সের এল উনিশের ওয়ান, অর্থাৎ এই ফুলটা, এই যে এল উনিশের ওয়ান, এই ফুলটা, এই ফুলটা আমরা নিছি। এই ফুলের ব্যাক স্প্যানে পঁয়ষট্টি মিটার তার আছে, পঁয়ত্রিশ পাঁচ এসপিসি ফুল আছে। এই ফুলটাতে কিন্তু আপনার নর্মাল ইউনিট না, মানে এটা সিঙ্গেল লাইন হলো আমাদের সিঙ্গেল লাইনে যে A one A two A three এরকম কিছু হওয়ার কথা, এরকম না। এখানে আপনার আবার এ তেরোর মতো না, দেখতে এ তেরোর মতো কিন্তু এ তেরো না। আপনার জাস্ট একটা ক্রস আর্ম দিয়ে ক্রস আর্মের উপরে একটা এম ফাইভ ফাইভ দিয়ে, অর্থাৎ একটা বি ওয়ান এবং একটা সি ওয়ান দিয়ে এটা ওইভাবে আছে, এসটিটাকে সরা দিছে। এই যে কোনাটা আছে, এটা আমি অবশ্য ডিজাইনের কারণে এতটা আপনাদের অ্যাঙ্গেলে দেখাইতে পারি নাই। এই বিল্ডিংয়ের কোনাটাও কিছুটা এটার কাছাকাছি থাকার কারণে এটা আপনার এইখানে ক্রস আর্ম দিয়ে এসটিটাকে সরাই দেওয়া আছে। আর নিচে যে আন্ডার বিলটা আছে সেটা হলো ডি একষট্টি, অর্থাৎ কভার তার দ্বারা আছে। তা আমরা এই জন্য এটার মালামালকে ভাঙাই নিছি। দেখেন আপনি মালামালটা যে ভাঙাইছি সেটাও আপনারা এখন বুঝতে পারবেন। এম ফাইভ চোদ্দো বলতে এখানে একটা ক্রস আর্ম একটা আছে, এম ফাইভ ইলেভেন বলতে ব্রেস এখানে একটা আছে, এম ফাইভ ফাইভ বলতে একটা বি ওয়ান একটা সি ওয়ান আছে। তারপরে দেখেন এটা জে সিক্স আছে, একটা জে সিক্স এ আছে, তারপরে একটা কে উনিশ আছে। এখানে আন্ডার বিল, এখানে দেখেন লেখা আছে সেকেন্ডারি ও সার্ভিস ওয়্যার সাইজ, সেখানে হলো ডি একষট্টি আছে। আর এটা হলো আমাদের যে এসটি লাইন আছে, এসটি লাইনে কি তার আছে সেটা হলো ডি ওয়ান গুণন দুই, অর্থাৎ আমার এসটি যে প্রাইমারি লাইন এবং নিউট্রাল সেটা দুটোটাতে ডি ওয়ান, মানে আপনারা সবাই জানেন থ্রি এস তার, এখানে আপনার থ্রি এস তার দিয়েও লিখতে পারতেন, কোনো সমস্যা নেই। আর এখানে এসডি ওয়ান ফেজ ছয়টা আছে, সিক্স নোস। তারপর আমরা দেখুন কি করতেছি, যেহেতু তারটা আমরা ওই তারটা এই তারটা আর আর দিচ্ছি না, এই তারটা আর আর না দেওয়ার কারণে এখানে আমরা একটা রিমুভ দিচ্ছি কে একুশ, অর্থাৎ এই ডি বারোকে ফুল টু ফুল তারকে ধরার জন্য ডি একুশ রিমুভ দিয়ে দিচ্ছি, কারণ এই ডি একুশটাও টেম্পার গেছে। কারণ আমরা তারপরে কি করছি, এখানে নতুন একটা ডি একুশ দিচ্ছি। দেখেন এটা নিউ চিহ্ন, নিউ চিহ্ন শুধু ডি একুশ দিচ্ছি। দেখেন কে উনিশের জায়গা, এই যে উনিশ সংখ্যা একটা কে উনিশ। কারণ এটা আপনাদেরকে এই এই ঘরটা আমি দেখাইতেছি না এই কারণে, কারণ ইতিমধ্যে আপনাদেরকে এই ঘরগুলো কয়েকবার দেখানো হয়েছে। এটা দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যায়, কি আপনারাও ধৈর্য ধারণ সহকারে দেখেন। আর এই ভিডিওটা যারা দেখবেন দয়া করে সবাই শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, এবং যারা নতুন দেখবেন তারা অবশ্যই ব্যাপারী টিভিকে ফলো দিয়ে রাখবেন। তারপর দেখেন আমরা এই এই ফুলটাকে একটা ফুসফুল হিসেবে দেখাইছি, কারণ এইটা এই লাইনের এগেনস্টে এই ফুলটা ব্যবহার হচ্ছে, সেজন্য আমরা এটাকে একটা ফুসফুল দেখাইছি। এই ফুসফুলটা হলো দেখেন উনিশের এক, আর এটা হলো এ, এই ফুলটা হলো এ, তাহলে তার মানে এর এ ফুসফুল মানে যে ফুলটা হবে তার ফুলের এ হিসাবে ব্যবহৃত হবে, এটা আপনারা জেনে নেবেন। তারপর আমরা একটা পঁচিশ সাত নতুন ফুল দিছি, এখানে তিন মিটার দেখেন ডি বারো দিছি, এই যে এটা তিন মিটার। এই জন্য চিত্রটা আমি আগে কইটা নিয়ে পুরো ডিজাইনটা করার পরে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, এই তিন মিটার। তারপরে এখানে দেখেন একটা কে উনিশ দিছি, তারপর দুইটা কে একুশ দিছি।
দুইটা কে একুশ, এটাকে আটকানোর জন্য। তারপরে এখানে ডি বারো, এই যে তারটা ডি বারো। তারপরে আমরা দেখেন অ্যাডজাস্টিং খুঁটি একের এ, অর্থাৎ এটা এক নম্বর ফুল, তার এ হলো এটা, এই অ্যাডজাস্টিং ফুল পঁচিশ সাত, এটার ব্যাক স্প্যান হলো সাতাশ মিটার, অর্থাৎ যে তারটা আমরা রিমুভ করবো না, রিমুভ করবো না আর আর করবো না, সেটা হলো সাতাশ মিটার। এখানেও কে উনিশ আছে, কে একুশ আছে, আর এই তারটা হলো সার্ভিস ইয়া ফুল টু ফুল তারটা হলো ডি বারো, এখানে এইচডি আছে দশটা। এবার আপনাদের দেখাই, এই ফুলটা আমরা রিমুভ দেখাইছি, কিন্তু সেটা লিখতে হবে ড্যামেজ, অর্থাৎ এই ফুলটা সে ঠিকাদার উঠাইতে পারবে না। তারপরে সাতাশ মিটার তার আমরা রিমুভ দিয়ে দিচ্ছি, বারবার বলতেছি এই ফুল ফুল টু ফুল তারটা রিমুভ। তারপরে এখানে একটা কে একুশ, অর্থাৎ এই তারটা আটকানোর জন্য যে কে একুশটা দিছে সে কে একুশ রিমুভ, এটা ডি বারো, এটা আপনারা বুঝতে পারছেন। এখানে দেখেন ষাটটা এইচডি আমি রিমুভ দেখাইছি, অর্থাৎ এখানে একটু দেখেন এই যে তার আছে, এখানে ষাটটা সার্ভিস তার আছে, এই তারগুলো এদিকে আসার কারণে এটা এই তারে লাগ পাবে না, এই জন্য আমার কি করার লাগছে, একুড়িতে দশটা এইচডি আছে, ষাটটা তার চেঞ্জ করা লাগবে। তো আমি ষাটটা এইচডির যে পরিমাণ তার পরিমাণ হলো একশো সত্তর মিটার। তারপরে আসেন দেখেন এই এটা রিমুভ করে দিলাম। তারপরে এখানে আসেন নতুন দিচ্ছি, আমি নতুন দিচ্ছি হলো এটা পঁচিশ সাত এসপিসি ফুল, এই যে এটা হলো পঁচিশ সাত। আর আপনারা যখন নতুনের চিহ্ন দিবেন তখন কিন্তু এই ঘরটা পুরা পুরি ইয়ে করবেন, ভরে দিবেন এই কালো দাগ দিয়ে। তারপর সাতাশ মিটার তার দিচ্ছি, এটা নতুন তার, এই তারটা এই যে এই তারটা নতুন সাতাশ মিটার দিচ্ছি, কে একুশ দিচ্ছি। তারপর এখানে দেখেন এখানে ষাটটা কে একুশ বোঝানো হয়েছে যে এখানে আমার ষাটটা সার্ভিস তার লাগবে। এই দেখেন এইচডি সিঙ্গেল ফেজ ষাটটা আমি দিয়ে দিছি। এই যে নতুন এই তারটা রিমুভ করার কারণে আমার এখানে নতুন তার লাগবে হইলো দুইশো সাত মিটার। দেখেন এখানে আমি দুশো সাত মিটার লিখে দিছি। তারপরে এখানে কিছু আর আর হবে, আর আর হবে হইলো এখানে একটা উনিশ ছিল, উনিশটা নষ্ট হয় না, এটা আপনারা জানেন, উনিশ নষ্ট হওয়ার সুযোগ নেই। সেই হিসাবে উনিশটা, এই যে কে উনিশটা আর আর দেখেছি। আর হলো এইচডি তিনটা আর আর হবে, এই যে এখানে দেখেন তিনটা এইচডি আছে এদিকে আসছে, এই কারণে এই কুড়িতে পেয়ে যাবে। আর দেখেন আমরা এখানে তার দিচ্ছি হইলো রিমুভ দুইশো ডি বারো হইলো সাতাশ মিটার, ডি এগারো আছে, ডি এগারো হইলো একশো সত্তর মিটার। তারপরে আমার এখানে ডি এগারো দেখেন আমরা ডি এগারো হইল দুশো সাত মিটার। এই দেখেন বক্সে দুইশো সাত মিটার, এটা আপনাদের দেখানোর জন্য এটা পূরণটা কি নাই, এই দুইশো সাত মিটার। এখানে কিন্তু আসলে মিটার ষাটটা, এই জন্য আমরা এখানে এক দিলে একই হবে, দুই দেওয়া এইভাবে দেওয়া যাবে না। এখানে আমরা এটা দিয়ে দিলাম দুইশো সাত মিটার। প্রয়োজনে এই বক্সটা আমরা ব্যবহার না করলেও পারি, কারণ মূলত এখানে এটা হওয়ার কথা। যদি আর আর কারণে এটা আপনাকে অ্যাকচুয়াল তথ্যটা আমি দিতে পারছি না, কারণ এখানে যদি আমি এক গুণন দিই তাহলে তার বোঝা যাবে একটা এইচডি।
এই দেখেন দুশো সাত। যদি এখানে ইয়ে থাকতো, থ্রি ফেজ থাকতো, তাহলে তিনটা হইতো। যেহেতু এটা আমার সিঙ্গেল ফেজ লাইন আর এমএসডিগুলো সিঙ্গেল ফেজ আপনারা সবাই জানেন, তাহলে এই তারের অর্থাৎ এই যে এখানে তারটা কয়টা তার, একটা তারই হবে দুশো সাত গুণন দুশো সাত। তাহলে আমি এই যে বক্সে লিখে দিলাম। তার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে কিভাবে আমরা একটা টপ পেজ পূরণ করি। সেই টপ পেজটা আপনাদেরকে অবশ্যই ইনশাল্লাহ দেখাবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং ব্যাপারী টিভিকে লাইক এবং কমেন্টস করে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।